একটা সময় ছিল যখন অর্থনৈতিকভাবে বিশ্বের শক্তিশালী দেশগুলো ইহুদি দেশ ইসরায়েলকে সমর্থন দিত তাদের নানান অপকর্মে। তবে শেষ বাইশ মাস ধরে ইসরায়েল যে অমানবিক ও পৈশাচিক হামলা চালাচ্ছে ফিলিস্তিনের গাজায়, তাতে আর চুপ থাকতে পারছে না এই ক্ষমতাশীল দেশগুলো। সেই ধারাবাহিকতায় দখলদার ইসরায়েলের চোখ রাঙানিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে বেলজিয়াম। অন্যদিকে ইসরায়েলকে কঠিন নিষেধাজ্ঞায় ফেলার হুঙ্কার দিয়ে রাখল দেশটি। ব্যাপারটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মঙ্গলবার বেলজিয়ামের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রভোট ঘোষণা দিয়েছেন, সেপ্টেম্বর মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বেলজিয়াম। প্রভোট তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেন, জাতিসংঘের অধিবেশনে বেলজিয়াম ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে এবং ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। প্রভোট লিখেন, বেলজিয়াম ইসরায়েলের উপর বারোটি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে, যার মধ্যে রয়েছে বসতি থেকে পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে সরকারি ক্রয় নীতি পর্যালোচনা করা। প্রভোট আরও বলেন, ফিলিস্তিনে বিশেষ করে গাজায় মানবিক বিপর্যয়ের আলোকে এই ঘোষণা করা হয়েছে। এর আগে জুলাইয়ের শেষে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দেন, প্যারিসে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে, যা আগামী নয় থেকে তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে। এর আগে অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশ এই ঘোষণা করেছে যে তারাও ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। অবশ্য কিছু দেশ বলছে তারা তাদের স্বীকৃতির জন্য শর্ত আরোপ করতে চায়। এবছরের এপ্রিল পর্যন্ত প্রায় একশো সাতচল্লিশটি দেশ ইতোমধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, যা জাতিসংঘের পঁচাত্তর শতাংশ সদস্যের প্রতিনিধিত্ব করে। বেলজিয়ামের এ ঘোষণা এমন এক সময়ে এলো যখন বাইশ মাস ধরে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে তেষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখ ষাট হাজারেরও বেশি মানুষ। Navid Hasan, Sonali news.